সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। সুপ্রিয় দর্শক, আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অধ্যবসায়ের ঘাটতি, অমনোযোগিতা এবং অগোছালো চাকরির প্রস্তুতি। সুপ্রিয় দর্শক, একটা গোছানো চাকরির প্রস্তুতি ছয় মাসের মধ্যেই হয়তো আপনাকে চাকরি এনে দিতে পারে, কিন্তু একটা অগোছানো চাকরির প্রস্তুতি ছয় মাস কেন, হয়তো ছয় বছরেও সম্ভব নয়। এজন্য অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি কম্পিউটার অপারেটর কিংবা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর কিংবা ষোলো থেকে বিশতম অথবা এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল নব্বই। সুপ্রিয় দর্শক, প্রশ্ন সমাধানটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই বাংলা অংশ। বাংলা অংশের এক নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ। ক নম্বর প্রশ্ন ছিল বধূৎসবের সন্ধি বিচ্ছেদ করতে হবে। এখানে বধূ যোগ উৎসব বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা অনেকেই বানানি ভুল করবেন। তারপরে দুলোক, দুলোকের সন্ধিবিচ্ছেদ হচ্ছে দ্বীপ যোগ লোক। এরপরে শীতার্থ, শীত যোগ ঋত। সজ্জন, এটির সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে সৎ যোগ জন। এবং পবিত্র, এর সন্ধিবিচ্ছেদ হবে পো যোগ ইত্র। সুপ্রিয় দর্শক, এই ছিল এক নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলছে এক কথায় প্রকাশ করতে হবে। ক নম্বর প্রশ্ন ছিল যা বিনা যত্নে লাভ করা গিয়েছে, এক কথায় বলা হয় অযত্ন লব্ধ। প্রিয় দর্শক, খ নম্বর প্রশ্ন ছিল যা পূর্বে শোনা যায়নি, এটি বহুবার বহু পরীক্ষায় এসেছে, যা পূর্বে শোনা যায়নি এক কথায় হবে অশ্রুতপূর্ব। যে সকল অত্যাচার সয়ে যায়, যে সকল অত্যাচার সয়ে যায় এক কথায় বলা হয় সর্বং সহা। এরপরে ঘ নম্বর, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে এক কথায় বলা হয় অবিমৃষ্যকারী। যে শুনে মনে রাখতে পারে এক কথায় বলা হয় শ্রুতিধর। সুপ্রিয় দর্শক, এই ছিল দুই নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে।
ক নম্বর ছিল সপ্তর্ষি, এর ব্যাসবাক্য হবে সপ্ত ঋষির সমাহার। প্রিয় দর্শক, যখনই দেখবেন সমাহার, এটি নিঃসন্দেহেই দ্বিগু সমাস। এরপরে বিদ্যাধন, সঠিক সন্ধিবিচ্ছেদ সঠিক ব্যাসবাক্য হবে বিদ্যা রূপ ধন। যখন দেখবেন কোনো রূপক হচ্ছে, এটি অবশ্যই রূপক কর্মধারায় হবে। এরপরে কানাকানি, কানে কানে যে কথা, এটি মুখস্থ একটি ব্যাসবাক্য যে কানে কানে যে কথা সেটা হচ্ছে কানাকানি, এটি ব্যতিহার বহুব্রীহি সমাস। এরপরে একাদশ, একের অধিক দশ, এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। বিষ বৃক্ষ, বিষ সদৃশ বৃক্ষ, বিষ সদৃশ বৃক্ষ, এটি হচ্ছে উপমান কর্মধারয়। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই চার নম্বর প্রশ্ন, বিভক্তি এবং কারক নির্ণয় করতে বলেছে। বাবাকে বড্ড ভয় পায়, এখানে বাবাকে অপাদানে দ্বিতীয়া। ফুলে ফুলে ভরেছে ঘর ভরেছে, এখানে সৎকরণে সপ্তমী। ডাক্তার ডাকো কর্মে শূন্য, তোমার দেখা পেলাম না কর্মে ষষ্ঠী, এবং এ দেহে প্রাণ নেই অধিকরণে সপ্তমী। সুপ্রিয় দর্শক, এই ছিল ছয় নম্বর প্রশ্ন। এরপরে দেখে নিই চার নম্বর প্রশ্ন। এরপরে দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে আরব বসন্ত, এই বিষয়ে দশটি বাক্য লেখা লাগবে। অর্থাৎ আপনারা এটি চাইলেই অনুচ্ছেদের মতন করে লিখতে পারেন আরব বসন্ত নিয়ে। আপনারা আপনাদের মতন অবশ্যই লিখতে পারেন, তারপর আমরা এখানে লিখে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। কিংবা এই অনুচ্ছেদ কিংবা অনুবাদের জন্য আমাদের ভিন্ন একটি প্লেলিস্ট করা রয়েছে চ্যানেলে, চাইলে আপনারা সেখান থেকেও এই তেরো থেকে বিশতম গ্রেড বা এগারো থেকে বিশতম গ্রেডের অনুচ্ছেদ বা এই অনুবাদ এগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক, আরব বসন্ত হচ্ছে দু হাজার দশ সালের শেষের দিকে শুরু হওয়া এক গণ আন্দোলনের ধারাবাহিক নাম। এটি মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার বিভিন্ন দেশে স্বৈরশাসনের বিরুদ্ধে গণবিপ্লবের সূচনা করে। আন্দোলনের সূত্রপাত হয় তিউনিসিয়ায়, যেখানে মোহাম্মদ বোয়াজিজি নামে এক তরুণ আত্মদান করে। এই ঘটনা সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়ে দেয় এবং বিক্ষোভ শুরু হয়। এরপর মিশর, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন একাধিক দেশে সরকার বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ে। মিশরে এই আন্দোলনের ফলে দীর্ঘদিনের শাসক হোসেনি হোসনি মোবারকের পতন ঘটে। লিবিয়ায় মোয়াম্মার গাদ্দাফি ক্ষমতা হারান এবং পরবর্তীতে নিহত হন। সুপ্রিয় দর্শক, এটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। এরপরে দেখে নিই ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ আপনাকে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হবে। যেমন এ নম্বর ছিল আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি, এখানে I left no stone unturned, এটাও দিতে পারেন, অথবা এটি লিখতে পারেন I spared no pains. B number ছিল সে কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। দেখুন অভ্যস্ত এটি সর্বদা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ইউজ টু এর অর্থ হচ্ছে অভ্যস্ত, সুতরাং he is used to doing work hard. এরপরে আমার লেখার কলম নেই, I have no pen to write with. প্রায় দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, ধরে থেকে হলে অবশ্যই সিন্স ফরের ব্যবহার। I it has been raining for about two hours. আমি অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছি, I am getting ready to go to the office. সুপ্রিয় দর্শক, এই ছিল ছয় নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন বলছে রাইট the antonym. Antonyms হচ্ছে বিপরীতার্থক শব্দ লিখতে হবে ইংরেজির। যেমন এখানে রিট্রেট এর সঠিক অর্থ হচ্ছে পশ্চাৎ প্রসরণ, এটি আপনারা লিখতে পারেন অ্যাডভান্স। এরপরে লিখতে এরপরে দেওয়া আছে হারবিঞ্জার, এটি অগ্রদূত, এর বিপরীতার্থক শব্দ লিখতে পারেন ফলোয়ার্স, অনুসারী। এরপরে ট্রিভিয়াল, তুচ্ছ, সিগনিফিকেন্ট দিতে পারেন। এন এনার্জি, এটি অরাজকতা, পিস দিতে পারেন শান্তি, এবং ইফেক্টিভ থেকে ইনইফেক্টিভ অবশ্যই লিখতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই আট নম্বর প্রশ্ন, ফিল ইন the gaps. হতে পারে প্রিপোজিশন, হতে পারে আর্টিকেল, হতে পারে সুইটেবল ওয়ার্ড। এ নাম্বার ছিল he has no control dash himself, এখানে ওভার হিমসেলফ হবে। B number the Second World War broke dash in September nineteen thirty nine, এখানে out in September nineteen thirty nine. সুপ্রিয় দর্শক, এরপরে সি নাম্বার প্রশ্ন, do not intrude dash my privacy, এখানে অন আপন দিতে পারেন অথবা অনও দিতে পারেন। এরপরে ডি নাম্বার প্রশ্ন, as soon as he saw me, as soon as মানে যেন, he saw me he dash away অর্থাৎ রান অ্যাওয়ে। এবং ই নাম্বারে হবে student should be attentive to their lesson. সুপ্রিয় দর্শক, এরপরে আমরা দেখে নিই নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন বলছে write word meaning in English, অর্থাৎ আপনাকে ইংলিশে কিছু ওয়ার্ড দেওয়া আছে যেগুলো ইংলিশে অর্থ লিখতে হবে। যেমন ব্ল্যাডেড, এটির অর্থ বাংলা অর্থ হচ্ছে অন্ধকারের মুখে পতিত হওয়া। এরপর আসি বি নাম্বার। বি নাম্বার হচ্ছে করেন্ট, করেন্ট হচ্ছে সুসংগত। এরপরে আসি সি নাম্বার। সি নাম্বার হচ্ছে হেজ, হেজের অর্থ হচ্ছে প্রতিবন্ধক। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইংলিশ যে ওয়ার্ড মিনিংগুলো মনোযোগ সহকারে দেখে নেবেন। এরপর আসি চার নাম্বার অর্থাৎ ডি নাম্বার। ডি নাম্বার হচ্ছে কিনশিপ। কিনশিপ হচ্ছে আত্মীয়তা।
এবং ই নাম্বার হচ্ছে ওমনিপটেন্ট, এটি হচ্ছে সর্বশক্তিমত্তা। সুপ্রিয় দর্শক, এই ছিল নয় নম্বর প্রশ্ন। এরপরে আসি পরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন। সুপ্রিয় দর্শক, দশ নম্বর প্রশ্ন হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছিল, যেটি টপিক ছিল ব্লু ইকোনমি। এটি গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ, সমসাময়িক মানে এই সময়ে এইরকম প্যারাগ্রাফ বেশ গুরুত্বপূর্ণ। আমরা অনুরোধ করব আপনি চাইলেই এটি গুগলে, অনলাইনে অথবা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন, অথবা আপনার মতন করে লিখতে পারেন, কিংবা আমাদের এখানে লেখা আছে, চাইলে এটাও দেখে নিতে পারেন ভিডিও স্কিপ করে, অথবা আমাদের চ্যানেলে এই প্যারাগ্রাফ, অনুবাদ এবং অনুচ্ছেদ এরকম একটি প্লে লিস্ট করা আছে, সেখান থেকেও আপনি চাইলে দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই এটি আপনারা নিজের মতন করে উপস্থাপন করবেন, তবে এটির মূল উদ্দেশ্য হচ্ছে যতটুকু পারবেন আপনি তথ্য প্রোভাইড করবেন, তথ্য উপস্থাপন করবেন। তথ্য সমৃদ্ধ প্যারাগ্রাফ, তথ্য সমৃদ্ধ অনুচ্ছেদ অবশ্যই আপনার জন্য চাকরি পেতে সহায়ক ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন বলছে একটি ম্যাথের অংশ। ম্যাথের অংশের একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরের মুনাফা আসলে হলে কত বছরে তার মুনাফা আসলে তিন গুণ হবে? প্রিয় দর্শক, সমাধানে আমরা মনে করি আসল একশো টাকা। প্রথম ক্ষেত্রে তাহলে আমরা মুনাফা আসল একশো গুণ দুইশো দুই অর্থাৎ দুশো টাকা, এবং মুনাফা তাহলে এখানে দুইশো মাইনাস একশো অর্থাৎ একশো টাকা। এবার দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসলে তিন গুণ যেহেতু, অর্থাৎ একশো গুণ তিন মানে তিনশো টাকা, আর মুনাফা তাহলে তিনশো থেকে একশো বাদ দিলে আমাদের হবে দুশো টাকা। এখন একশো টাকায় সুদ হয় ছয় বছরে কিন্তু, হ্যাঁ, তাহলে এই এক টাকা সুদ হয় ছয় ভাগ একশো কমে যাচ্ছে যেহেতু, এবং দুশো টাকা সুদ হয় ছয় গুণিত দুইশো ভাগ হচ্ছে একশো, তাহলে আমাদের উত্তর আসবে ক্যালকুলেশন করলে বারো বছর। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ বারো বছরে তার মুনাফা আসলে তিন গুণ হবে। এরপরেতে আসি পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে বারো নম্বর প্রশ্ন, একজন দোকানদার সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করল। যদি দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হতো এবং বিক্রয় মূল্য একত্রিশ টাকা বেশি হতো, তাহলে বিশ পার্সেন্ট লাভ হতো। তাহলে এখানে বলছে যে দ্রব্যটির ক্রয় মূল্য কত? সুপ্রিয় দর্শক, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য দাম দাঁড়ায় একশো বিশ টাকা, দশ পার্সেন্ট কমে ক্রয় মূল্য তখন দাম দাঁড়ায় নব্বই টাকা। তাহলে এই যে বিশ পার্সেন্ট লাভে এক ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ ভাগ একশো টাকা, ক্রয় মূল্য নব্বই টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো বিশ ভাগ নব্বই বাই একশো টাকা, অর্থাৎ ক্যালকুলেশন করলে এখানে একশো আট টাকা আসবে। এই যে এখন বলছে যে সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? আচ্ছা, একশো টাকা যদি আমাদের ক্রয় মূল্য হয়, সাড়ে সাত পার্সেন্ট আমরা বাদ দিই, তাহলে হবে একশো পঁচাশি ভাগ দুই টাকা। এখন দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য হচ্ছে তাহলে একত্রিশ বাই দুই টাকা। বিক্রয় মূল্য একত্রিশ বাই দুই টাকা বেশি হলে ক্রয় মূল্য হয় আমাদের একশো টাকা। এখন এই বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে দুই গুণিত একশো বাই একত্রিশ টাকা। বিক্রয় মূল্য অতএব বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য দুই গুণিত একশো গুণিত একত্রিশ বাই একশো। ক্যালকুলেশন করলে আমাদের এখানে আসবে দুশো টাকা। এটি হচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বরের আরেকটি ম্যাথ। একটি ট্রেন দুশো চুয়ান্ন মিটার দীর্ঘ একটি সেতুকে বিশ সেকেন্ডে এবং একশো মিটার দীর্ঘ অপর সেতুকে তেরো সেকেন্ডে অতিক্রম করলো। ট্রেনের দৈর্ঘ্য কত? আচ্ছা, সমাধানে ধরে নিই ট্রেনের দৈর্ঘ্যটি হচ্ছে এক্স মিটার। ট্রেনটি বিশ সেকেন্ড অতিক্রম করে, অর্থাৎ দুশো চুয়ান্ন যোগ এক্স মিটার। ট্রেনটি এক সেকেন্ড অতিক্রম করে অবশ্যই কী হবে? ভাগ হবে। তাহলে দুশো চুয়ান্ন যোগ এক্স বাই বিশ মিটার। অতএব ট্রেনটি তেরো সেকেন্ড অতিক্রম করে আগের মতন একশো যোগ এক্স মিটার এবং ট্রেনটি এক সেকেন্ডে অবশ্যই তেরো দিয়ে ভাগ করব। এবার আমরা দুইটা পাইলাম রাশি, সেটা হচ্ছে দুইশো চুয়ান্ন যোগ এক্স বাই বিশ এবং একশো প্লাস এক্স বাই তেরো। এটা প্রশ্ন মতে আমরা লিখতেই পারি এবং এটা আড়াআড়ি গুণ করতে পারি। গুণ করলে হবে তেরো দুশো চুয়ান্ন গুণ করলে হবে তেত্রিশশো দুই এবং তেরো এক্স, আর এদিকে একশো বিশ দ্বারা গুণ করলে হবে দুই হাজার যোগ বিশ এক্স। তাহলে আমরা এখন এটা ক্যালকুলেশন করতে পারি। ক্যালকুলেশন বলতে এই যে বিশ এক্স বা তেরো এক্স আমরা এক পাশে নিয়ে যাব এবং পূর্ণ রাশিটা এক পাশে নিয়ে যাব। অবশ্যই তেরোর এই পারে যদি আমরা এটা নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, আর এইদিকে দুই হাজারের থেকে এটা মাইনাস হবে, অর্থাৎ এখানে তেরো থেকে বিশ থেকে তেরো বাদ দিলে যেমন সাত এক্স হবে এবং তেত্রিশশো দুই থেকে দুই হাজার বাদ দিলে হবে তেরোশো দুই। এটা এক্সের মান আমরা বের করলেই আমাদের হয়ে যাবে। এক্সের মান আমরা ক্যালকুলেশন করি, সাত দ্বারা তেরোশো দুইকে ভাগ করলে আমাদের ট্রেনের দৈর্ঘ্য মানে এক্সের মান যেটা আসবে, তো আমরা তো এক্সের মান আসছে এখানে কত হচ্ছে একশো ছিয়াশি। তো একশো ছিয়াশি যদি এখানে হয় তো আমরা এক্সের মান আমরা ট্রেনের দৈর্ঘ্য ধরেছিলাম এক্স, অর্থাৎ এই ট্রেনের দৈর্ঘ্য একশো ছিয়াশি মিটার। এই ছিল এই অঙ্কের সঠিক উত্তর। আমরা অনুরোধ করব অঙ্কগুলো ভালোভাবে বুঝে বুঝে করার জন্য। আমাদের প্রশ্নের সমাধান যখন আপনারা দেখবেন অবশ্যই খাতা কলম পাশে নিয়ে বসবেন, কেননা ম্যাথ হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার। আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনি আগায় থাকবেন। বাংলা কিংবা সাধারণ জ্ঞান মুখস্থ বিদ্যা, ম্যাথ আসলে মুখস্থের বিষয় নয়। এরপর আসি চোদ্দো নাম্বার। চোদ্দো নাম্বার বলছে যে এর একটা মান দেওয়া আছে, তাহলে A cube minus nine A plus ওয়ানের মান কত? আপনারা অবশ্যই অঙ্কটি করে নেবেন। আর পনেরো নাম্বার অঙ্ক এখানে দেওয়া আছে একটা লসাগুর অঙ্ক, যে X square plus three X plus two, আর একটা রাশি আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর একটা রাশি আছে X square plus X minus two. প্রথম রাশি হচ্ছে X square plus three X plus two, এটা হচ্ছে আমরা মিডিল ফ্যাক্টর যদি আমরা করি তাহলে X square plus two X plus X plus two, অর্থাৎ এখান থেকে এক্স কমন নিলে এক্স প্লাস টু এবং এখান থেকে ওয়ান কমন নিলে এক্স প্লাস টু, অর্থাৎ প্রদত্ত রাশি কিন্তু এখানে পাবো আমরা X plus two into X plus one. দ্বিতীয় রাশির কথা বলছিল যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এটা আমরা অবশ্যই লিখতে পারি যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যেটি সূত্র, তো X plus one into X minus one. এবং তৃতীয় রাশি হচ্ছে X square plus X minus two, এটা আমরা মিডিল ফ্যাক্টর করতে পারি X square plus two X plus X minus minus X minus two. এখন এখান থেকে এক্স কমন নিলে হবে এক্স প্লাস টু, আর এখান থেকে ওয়ান যদি আমরা কমন নিই তাহলে আসবে এক্স প্লাস টু, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান হচ্ছে আর এদিকে এক্স প্লাস টু। নির্ণয়ের লসাগু এখান থেকে যে প্রত্যেকটা রাশি থেকে তিনটে তিনটা রাশি থেকে যেই কটা মিলবে এখান থেকেই হচ্ছে লসাগু। দেখুন মিলছে প্রথমে এক্স প্লাস টু, প্রথম রাশিতে এক্স প্লাস টু আছে, দ্বিতীয় রাশিতে এক্স প্লাস ওয়ান আছে, টু নাই, তো তৃতীয় রাশিতে এক্স প্লাস টু, অর্থাৎ আমরা অবশ্যই এক্স প্লাস টু লসাগু লিখতে পারি। এরপরে আছে এক্স প্লাস ওয়ান, দেখুন এক্স প্লাস ওয়ান ফার্স্টেরটায় আছে, দ্বিতীয় রাশিতে এক্স প্লাস ওয়ান আছে, অবশ্যই আছে, তৃতীয় রাশিতে এক্স প্লাস ওয়ান এটি নাই, এটি আমরা লিখতে পারি। এবারে আসি ছাড়া পড়লো কি এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস ওয়ান এবং তৃতীয় রাশিতে এক্স মাইনাস ওয়ান, এই দুটি থেকে আমরা একটি রাশি লিখতে পারি এক্স মাইনাস ওয়ান। তাহলে নির্ণয় লসাগু অবশ্যই আমাদের দাঁড়ালো কি যে X plus one into X plus two into X minus one. সুপ্রিয় দর্শক, এই ছিল পনেরো নম্বর প্রশ্ন। এরপরে সাধারণ জ্ঞান অংশ, সাধারণ জ্ঞানের ষোলো নম্বর প্রশ্ন। কয় নম্বর প্রশ্ন বলছে যে কসোভোর রাজধানীর নাম কি? সুপ্রিয় দর্শক, কসোভোর রাজধানীর নাম হচ্ছে প্রিস্টিনা। এবং খ নাম্বার, মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর হবে ছয়টি বিষয়ে। গ number, the wealth of nation গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখক হচ্ছে অ্যাডাম স্মিথ। এরপরে আসি ঘ নাম্বার প্রশ্ন, সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? এটি সঠিক উত্তর হবে বঙ্গোপসাগরে। এবং ও নাম্বার প্রশ্ন, সুইডেনের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে ক্রোনা। সুপ্রিয় দর্শক,
এই ছিল আজকের
আয়োজন। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটি সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনি আগামীতে কি ভিডিও চাচ্ছেন, কোন পরীক্ষার প্রশ্ন সমাধান চাচ্ছেন, কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।